যে আগুনের এই তীব্রতা কতটা বেশি। এই মুহূর্তে দমকলের যা আধিকারিকরা আছেন এবং যারা কর্মীরা রয়েছেন তারা কিন্তু নিরন্তর চেষ্টা চালাচ্ছেন যে জল ফায়ার করে কোনো রকমভাবে আগুনটা ক্যাচ করবার, কিন্তু আগুনের তীব্রতা, আগুনের পরিমাণ এতটাই বেশি সেটা কিন্তু সহজে সেই আগুনকে আয়ত্তে আনা যাচ্ছে না। শুধুমাত্র দমকলের আধিকারিকরা বা কর্মীরা নয়, এলাকার সাধারণ মানুষ কিন্তু এই আগুন নিয়ন্ত্রণের জন্য তারা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসছেন এবং দমকলের সঙ্গে সহযোগিতা করছেন। পাশাপাশি পুলিশ প্রশাসনিক আধিকারিকরা তারাও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং তারাও সক্রিয় সহযোগিতার মধ্যে এই আগুন যাতে পরবর্তীতে ছড়িয়ে না পারে সেই দিকটাও দেখবার চেষ্টা করছে। ফলে বলা যেতে পারে যে আগুনের এই নারকেলডাঙ্গার বস্তিতে যে আগুনের তীব্রতা তা কিন্তু আরও বেশি যথেষ্ট, সেটা কিন্তু এই ছবির মধ্যে কিন্তু পরিষ্কার হওয়া পরিষ্কার হচ্ছে।
दादा हम जानी ना दादा, हम मेरा दोस्त का यहाँ पर आग लगा है, ठीक है, हम लोग यहाँ पर ही आया, एक घंटा एक घंटा एक घंटा पहले आग लगा है, तो हम लोग हम लोग यहाँ पर ही आया है।
আধ ঘন্টা পরে, আধ ঘন্টা পর, আধ ঘন্টা, এক ঘন্টা হয়ে গেছে। দমকল গাড়ি অনেক লেট হয়েছে। আগে
আগুন এত ছড়িয়ে যাওয়ার কারণ কি? এখানে কি কি থাকতো? কি
এখানে ঘর এখন আছে, आग लगे গেছে, अचानक से आग लग गया है।
বস্তিতে আর কি কি থাকতো? বস্তির বাড়িতে টিনের বাড়িগুলো দেখলাম, টিনের বাড়িতে আগুন লেগেছে, ফলে আগুনের তীব্রতা অনেক বেশি। পাশাপাশি অনেক দাহ্য পদার্থ কি এখানে থাকতো?
नहीं, हम तो थे नहीं, हम अभी आए, थोड़े पहले आए हैं। इससे पहले बहुत आग लग चुका है। जब तक हम आए हैं उस टाइम तक आग बहुत लग चुका है। इस, इससे पहले क्या हुआ नहीं हुआ ये दादा है, इसको पता है, बताइए पहले आप क्या था।
দাদা একটুখানি বলুন না, এখানে ক্যাজরা বা দাহ্য পদার্থ কি কিছু থাকতো? আগুন এতটা ছড়িয়ে গেল কি করে?
এখানে ব্যবসা হতো, এখানে ব্যবসা হতো,
কিসের ব্যবসা?
ব্যবসা মতন ব্যবসা হতো এখানে, এই ক্যাশটা ব্যবসা হতো, ওই জন্য হতে পারে আগুন লেগে গেছে এখানে।
আপনি বলছেন ক্যাজরার ব্যবসা, কি কি ক্যাজরা এখানে আসতো, জড়ো হতো?
মানে বস্তা, অনেক কিছু, কার্টুন, অনেক কিছু, অনেক কিছু ব্যাপারে
आ रहे এখানে घर भी है, गरीब लोग घर भी है, काम भी होता है वहीं पे घर আছে।
অনেক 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 গরিব ঘর আছে।
একে একে একেবারে তাই। এবং সেই ছবিই কিন্তু পরিষ্কার যে প্রচুর পরিমাণে তুলো, অর্থাৎ মানে আমি একটা ছবি দ্বীপ তোমাকে দেখায় যে এখানে কিন্তু এইরকম যে নোংরা, অর্থাৎ এখানে যে এই টাইপের উচ্ছিষ্ট দাহ্য সেইগুলো যেমন এখানে থাকতো, তেমনিভাবে যে কাগজের উচ্ছিষ্ট অংশ সেটাও আমরা দেখেছি। এবং যেটা আমরা অপর দিক থেকে দেখানোর চেষ্টা করছিলাম, অপর দিককার ছবি, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা আবর্জনা এই ঠিক জায়গাতে ফেলা হতো। অর্থাৎ রাস্তা, রাস্তার পাশেই ছোট ছোট ঘুমটি বাড়ি যেগুলো টিনের, অর্থাৎ টিনে যদি একবার যে ছবিটা দেখাচ্ছি এই মুহূর্তে, যে একদম ঝুপড়ি, এবং ঝুপড়িটা ঝুপড়িতেই আগুন।